তুমি মারছো সেটা বলতে হবে।
আমি সরি লায়লার কাছে এই জন্য।
না, বলো, সুন্দর করে বলো।
হ্যাঁ, বললাম তো এই যে সরি।
না, এইভাবে বললে হবে না।
রাগ উঠলে এরকম হয় আপু,
কিভাবে বলবো?
বলো আমি তোমাকে মেরেছিলাম।
রাগ উঠলে এরকম হয়।
আমি তোমাকে মেরেছিলাম, আলু ভর্তা করতে পারিনি।
কিসের খাবার খাবো?
আজকে আমরা সেহরি খেলাম আর জন্মদিনের জন্য কেক কাটলাম।
কিসের জন্য? হ্যাঁ, কোথায় কেকটা কাটলাম? খুব সুন্দর একটা জায়গা।
আমরা
এখনো কিন্তু এই দেখেন গাড়ির পেছনে এই যে সবকিছু আছে।
সবকিছু রয়েছে। আজকে আমরা আজকে আজকে না, আসলে অ্যাকচুয়ালি গতদিন আমাদের
এই যে 2000, এটা কি 25 সাল না?
দুজনেরই খুব প্রিয় মানুষ মাসুদ ভাইয়ের জন্মদিন ছিল। কততম জন্মদিন?
এটা বলা যাবে না আপু, এটা আমি বলতে চাই না। 13 বছর হয়েছে আমার।
বাংলাদেশের one of the best beauty expert Masud ক্যানের birthday ছিল।
বার্থডে ছিল।
সো বার্থডে সেলিব্রেশন শেষ।
আরো বেশি স্পেশাল আমি বলবো পরেরটা।
সো আজকের লাইফটা আমি একটু বলিনি আগে, আজকের লাইফটা খুবই স্পেশাল।
না, আমি একটু বলি,
আজকের লাইফটা দেখে আপনারা হুট করে কেউ মন্তব্য করবেন না, হুট করে কেউ কমেন্টস করবেন না।
করুক না।
আজকের লাইফটা খুবই ইম্পর্টেন্ট।
মন্তব্য এটা যার যার ব্যাপার, মন্তব্য করার কি আছে, যে যেটা বলে বলবো।
আজকের লাইফটা ইম্পর্টেন্টই না শুধু, এটা আমাদের জন্য, আমাদের দুজনের জন্য একটা মাইলস্টোন আসলে আমাদের দুজনের লাইফের জন্য। ডেফিনেটলি এটার পিছনে একজনই আছে, একজনই অবদান আছে, সেটা হচ্ছে আমাদের প্রিয় মাসুদ ভাইয়া।
অবদান ম্যাচুত ক্যান.
আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি।
আমি একটু লাইফটা শেয়ার করে নিই, আপনারাও লাইফটা শেয়ার করে নেন।
আমারটাও শেয়ার করো, আমারটা শেয়ার করো।
করতেছি বাবু।
2024 সালে এই দিনে কিন্তু আমরা একসাথে ছিলাম।
না, আমারটা শেয়ার করা লাগবে না, আমারটা এমনিতেই তোমারটার সাথে রেস করতেছে।
আমার কথাটা, আমার কথা কইতে দিতেছেন আপু।
হ্যাঁ,
2024 সালে এই দিনটাতে আমরা একসাথে ছিলাম। 2025 সালে আমি চাইছিলাম যে একসাথে হইতাম। আমরা 2025 সালে আল্লাহ আমার মনের আশাটা পূর্ণ করে দিছে। সো thank you সবার আগে হচ্ছে আপুকে। সো সবার আগে হচ্ছে আপু আমার স্পেশালটাকে আরো বেশি স্পেশাল করছে। আর সবচেয়ে বেশি যেটা, শুধু আমি হ্যাপি না, অনেক মানুষ যারা শত্রু আছেন তারা কখনো হ্যাপি হবেন না, যারা আপু এবং মামুনকে ভালোবাসেন তারা সবাই হ্যাপি হবেন। আর শুধু হ্যাপি হবেন না তারাই যারা তাদের দুজনকে ভালো না বাসেন। মানুষের মধ্যে ঝগড়াঝাটি ঝামেলা থাকতেই পারে, আর মানুষের রাগ থাকতেই পারে। সো এটার একটা মীমাংসা হতে পারে, আর ভালোবাসা আর জেদ থেকে এটা হয়ে থাকে। সো যেটা হয়েছিল ভুল বুঝাবুঝি সবকিছু মীমাংসা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই মামুন আর আপুর জন্য দোয়া করবেন, এবং তাদের মধ্যে যে কোনো দেনা পানা নাই, কোনো কিছু নাই, তাদের মধ্যে একটা ভালো সম্পর্ক আছে এবং এটা চিরকাল থাকবে। মানুষ মরণশীল, মরে যাবে, আর কিছু আমি বলতে চাই না। শেষ।
এখন লেলাই বলুক,
কি বলবো, তুমি কি বলো? লেলা আবার বলো তো।
লেলা
না, সুন্দর করে বলো।
বলছি, লেলাই বলুক, লেলাই।
হ্যাঁ, আবার বলো।
এই আপনার মধ্যে তো ভুল বোঝাবুঝি, এটা একটু বলবেন না? এটা না তো দর্শক তো খেপা যাবে ব্যাপারটা।
হ্যাঁ, আপনারা আসলে খেপবেন না, আমি জানি, আমি খুব বিশ্বাস করি and আমি দেখেছি, আমরা দুজন যখন আলাদা হয়েছি তখন আমরা দেখেছি যে সবাই বলতো যে তোমরা মিলে যাও।
মানে 99% লোক বলতো যে তোমরা মিলে যাও। এতদিন যারা গালি দিত, এতদিন যারা অনেক আজে বাজে কথা বলতো, তারা বলতো যে না, তোমরা দুজন খুব ভালো জুটি ছিলা, অন স্ক্রিন অফ স্ক্রিন যেটাই বলো না কেন। অ্যান্ড আমার মনে হয় দেশের 99% দর্শক কেউ আনহ্যাপি হন নাই যে আমরা একসাথে আজকে।
শত্রু যারা ওরা হবে, যদি থাকে তারা হবে, আমি জানি শত্রুরা সবসময় খারাপ চায়।
আমাদের কোনো শত্রু নাই আসলে, আমাদের কোনো শত্রু নাই। অ্যান্ড আপনারা একটা জিনিস জানেন যে সেটা হচ্ছে যে দুইজন ইউনাইটেড যখন থাকে তখন এটা একটা অনেক বড় শক্তি। হ্যাঁ, যখন আমরা আলাদা হয়ে যাই না, তখন কি হয়েছে যে আমি এক গ্রুপ হয়ে গেছি, মামুন এক গ্রুপ হয়েছে, আমাদের পাওয়ারটা কমে গেছে। যেই পাওয়ারই বলেন, ভালোবাসার পাওয়ার বলেন আর যে পাওয়ারই বলেন, আমরা দুজন যখন একসাথে হয়েছি তখন কি হয়, যখন একসাথে ছিলাম বা যখন একসাথে থাকবো তখন সেটা গ্রেটার পাওয়ার হয়। হ্যাঁ, তো আমার মনে হয় যে আমাদের দুজনকে একসাথে হতে দেখে আনহ্যাপি, মামুনের গার্লফ্রেন্ড গুলো আনহ্যাপি হয়েছে নাকি মামুন?
আনহ্যাপি হবে কেন?
না, তারাও হ্যাপি হয়েছে, ইভেন তারাও, ইভেন আমাদের
আমার গার্লফ্রেন্ড যারা মানে হতে চাচ্ছ বা হবা, তোমরা লাইন মেরে যাও, সমস্যা নাই, আমি সিঙ্গেলই আছি, টেনশন not.
মেয়ে বান্ধবী
তোমরা লাইন মারতে পারো আমাকে।
সো মামুন যদি সিঙ্গেল থাকে, না আমি বলি মামুন তুই কি ভাবছ তাহলে লাইলা আপু কি, লাইলা আপু সিঙ্গেল আছে?
আর লায়লাকে যারা লাইন মারতে চাও তারা তারা হ্যাঁ, লায়লাও সিঙ্গেল, লায়লাকেও লাইন মারতে পারো, নো প্রবলেম।
না, লাইলা আপু লাইন মারতে চায় না, একজনের সাথে মারতে চায়।
এখন আমরা একটা গুরুত্বপূর্ণ কথা বলতে আসছি এই লাইভে।
আপু কিছু বলেন।
গুরুত্বপূর্ণ কথাটা হচ্ছে, প্রথমেই গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে thank you Masud ভাইয়া। মাসুদ ভাইয়া কিন্তু আমাদের দুইজনের জন্য অনেক
তুমি গুরুত্বপূর্ণ কথাটা বলো আগে।
অনেক হ্যাসেল পোহাইছেন এবং অনেক অসম্মানের শিকার হয়েছেন।
হুম।
আমার কাছ থেকে বকাঝকা শুনেছেন, মামুনের কাছ থেকে বকাঝকা শুনেছেন, ওনার লাইফটা বকাঝকাতেই কেটেছে। মামুন একটা জিনিস বলতো যে লায়লা যখন মামুনের উপর রাগ করে তখন রাগটা মামুনের উপর না ঝেড়ে মামুনের বন্ধুদের উপরে ঝাড়ে, আশেপাশে আছে তাদের উপর ঝাড়ে।
আশেপাশে যারা আছে তাদের উপর।
তো মামুনের উপর যখন আমি রাগ করতাম তখন দেখা যেত রাগগুলো মাসুদ ভাইয়ার উপরে যাইতো, কিন্তু ভাইয়া এত ধৈর্যশীল, সে কখনো কিছু মনে করে নাই। সে
আরে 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 আরে,
এখন কেউ কল করেন না, আমরা যেহেতু লাইভে আছি এখন কলগুলো করে না, আসল কথাটা তুমি বলে নাও।
আসল কথাটা হচ্ছে ওর সাথে আমার ভালো একটা রিলেশন ছিল, আপনারা সবাই জানেন। আর রিলেশনের যে কোনো রিলেশনেই আমি বললাম, গত প্রিভিয়াস আমার যে ইন্টারভিউ, আমার যে প্রিভিয়াস ইন্টারভিউ আছে সেখানেও বলছি যে যে কোনো রিলেশনেই ঝগড়াঝাটি থাকে, ব্রেকআপ থাকে, ডিভোর্স থাকে। সো ওর আর আমার মধ্যে যে একটা রিলেশন ছিল তার মাঝখানে আমরা আমাদের ব্রেকআপ হয়ে গেছে, আমরা আমাদের মতো করে লাইফ লিড করতেছিলাম। তারপর হয়তোবা আমার কিছু কথা খারাপ লাগছে, তারপর ওর কথা আমার খারাপ লাগছে, মিলে ঝিলে ও যেভাবে পারছে আমাকে কষ্ট দেওয়ার চেষ্টা করছে, আমি যেভাবে পারছি ওকে বুলিং করে কত কষ্ট দেওয়ার চেষ্টা করছি।
কষ্ট দিছো?
মনে হয় না দিছি, কিন্তু তুমি দিছো অনেক,
আমি ভালোবাসা থাকলে এগুলো হয়।
আমি ও দিছে, আমিও দিছি।
কিন্তু তুমি অনেক দিছো। আচ্ছা আমি বলতেছি কিন্তু, হ্যাঁ তুমি বেশি দিছো, যাই হোক।
আচ্ছা আমি বেশি দিছি, ঠিক আছে, আমি খারাপ।
আচ্ছা তারপর এখন যে জিনিসটা চলতেছে যে সবকিছুর মধ্যে যে মামলা মোকদ্দমার বিষয়টা, যে মেইন টপিক যেটা আমরা বলছি, যেটা নিয়ে আজকে লাইভে আসা। সো আমিও আমার দিক থেকে আমি বলতেছি যে আগামীকালকে আমরা একটা প্রেস কনফারেন্সও করতে পারি অবশ্য। সবাই যত আমাদের প্রেস ভাই বন্ধুরা আছে তারা আসবে, তাদেরকে নিয়ে আমরা কথা বলবো। আর আমরা চাচ্ছি কি চাচ্ছি সেটা বলে তো এখন অর্ধেকটা আমি বলেই ফেলছি, জাস্ট একটু আছে বাকি।
আচ্ছা, আমরা যেটা চাচ্ছি যে আমাদের দুজনের ঝগড়াঝাটিটা এমন খারাপ পর্যায়ে চলে গেছে যে এটা একেবারে আমরা আইনের সহায়তার পর্যায়ে চলে গিয়েছিলাম যে আমি একটা আইনি সহায়তা নিব, এরকম এরকম খারাপ সিচুয়েশনে চলে গেছিল।
এবং ও নিচেও তারপর
এবং নিয়েছেও, আমি অলরেডি নিয়েছি, এবং ওর নামে 100 কোটি টাকার একটা মানহানি মামলাও হয়ে গেছে।
100 কোটি টাকা আপু আমার কাছে
ওইটা জানি না, ওইটা বিষয় না, কিন্তু বিষয় হচ্ছে যে প্রিভিয়াস যে দুইটা মামলা যেটা মানে যেগুলো নিয়ে অনেক হ্যাসেল পোহাতে হচ্ছে, আমার জীবনটা অনেক ডিফিকাল্ট হয়ে গেছে, যেটা ওকে বললাম, ইভেন ও বুঝতে পারছে বিষয়টা, যে বলো ঠিক আছে আমাদের মধ্যে যা হইছে হইছে, এখন মামলা মোকদ্দমার যে বিষয়গুলো আছে এগুলো আমরা শেষ করে ফেলতে চাই। তো আমি ওরা রিকোয়েস্ট করছি যে প্লিজ শেষ করো, ও বলতেছে ঠিক আছে শেষ করে ফেলি। সো এই জিনিসটা আমরা বললাম যে তাহলে ডিসাইড করলাম,
শেষ করে ফেলি, আমরা ডিসাইড করেছি জিনিসটা। এবং যেহেতু আমরা সোশ্যাল মিডিয়া পার্সন, যেহেতু আমরা পাবলিক ফিগার, এবং আমাদের পার্সোনাল ব্যাপারগুলো যেহেতু আপনারা জেনেছেন, সো এই আমরা যে মিটমাট করে ফেলতেছি এটাও জানার অধিকার আপনাদের আছে কিন্তু।
সেটাও আপনাদেরকে জানালাম। সো এখন বাদ বাকিটা তুমি এখন নিজ মুখে বলো যে কি কি করতে চাচ্ছে, আমাদের স্টেপ গুলো কি, মানে মামলাটা নিয়ে সেটা বলো।
হ্যাঁ, এখন এখন স্টেপ গুলো, হ্যাঁ স্টেপ মামলা কেন আরো অনেক কিছু নিয়ে বলবো যে আসলে মামুন আমাকে
বলো। আমার চুলগুলা যেমন চ্যাপ্টা হয়ে গেছে টুপি পরে থাকতে, আমি টুপিটা পরি আবার।
কিচ্ছু আর করবি না কইলে কিন্তু আপু।
না টুপি পরা দরকার আছে তোমার?
হ্যাঁ এই টুপিটাই সুন্দর, এই যে কত সুন্দর টুপি,
নো, সুন্দর লাগতেছিল তো। টুপিটা আমরা কোথায় কিনছিলাম বলো?
আমার এনে মাথায় চুল নাই।
গুলিস্তান থেকে,
আমরা কিন্তু টুপিটা কোথায়, গুলিস্তান থেকে গত বছর কিনছিলাম না?
গুলিস্তান গত বছর না, আরো 3-4 বছর আগে।
না, লাস্ট টাইম আমরা কতগুলো টুপি কিনলাম না একসাথে?
আরে এটা 3 বছর আগে, আরো
না বাবু, 3 বছর আগে তো অন্য।
3 বছর না 2 বছরের বেশি।
আবার ঝগড়া লাগে না, আমি একটা লাঠি দেই না, লাঠি দেই, আবার ঝগড়া লাগে, লাঠি বের করবো আমি বের করি, আবার লাগেন।
এটা কই লাইরা ওই দামে করো।
ওরা কাজই হচ্ছে একটু পরে পরে ঝগড়া লাগা। আমি লাঠিটা নিয়ে এখানে থাকি, দিলে এবার আপুর হাতে দিব
না, আমি ঝগড়াটে না, মামুন ঝগড়াটে,
লিসেন এভরিওয়ান,
না, এবার আপুর হাতে দিব।
মামুন ঝগড়াটে, মামুন।
আপু এবার আপনার হাতে আমি লাঠিটা দিব।
সো আমাদের কথা হচ্ছে এটাই, আমরা হচ্ছে এখন সবকিছু বাদ দিলাম, আমাদের জীবনের যা ছিল প্রিভিয়াস সবকিছু বাদ, আমাদের নতুন জার্নি। আপনারা সবাই দোয়া রাখবেন, ভালোবাসা রাখবেন। আমাদের লাইফটা যারা দেখছেন তারা অবশ্যই পজিটিভলি নেবেন আমাদের লাইফটা। আর
ইনশাল্লাহ ভালো কিছু যে আসতেছে এটাও বলেন যে ভালো কিছু আসতেছে, এটা বলবেন না আপু?
লাইফটা অনেক ডিফিকাল্ট হয়ে গেছে, যেমন যেটা মামলা নিয়ে আমার একা যে ডিফিকাল্ট হয়েছে তা না, এটা কিন্তু লায়লার জন্য অনেক ডিফিকাল্ট হয়েছে, কারণ ও একটা জব করে, সেখানে ওর নিয়মিত যেতে হয়, নিয়মিত যাওয়া আসা করতে হয়, জবে সময় দিতে হয়, তারপর পরিবারে সময় দিতে হয়। যা সেম আমারও, আমার এখন বিজনেস আছে, আমার বিজনেসে সময় দিতে হয়, আমার পরিবারের সময় দিতে হয়, আমার গ্রামের বাড়িতে সময় দিতে হয়, তারপর আমার কন্টেন্ট ক্রিয়েশনে সময় দিতে হয়। সব মিলিয়ে মানে এর মাঝখানে যখন কোর্ট কাচারির যে দৌড়াদৌড়ির ব্যাপারটা আসে, তখন হচ্ছে অনেক প্যানিক হয়ে যায়, অনেক প্যারা হয়ে যায়। ওর যে রাগ ক্ষোভ ছিল, যাই ছিল, ও হচ্ছে আমাকে তো যা করার করছেই, আপনারা সব জানেনই। এখন ওর হচ্ছে সবকিছু করার পর
হাসতেছে, সে হাসতেছে, মানে ওরে যা করার করছি এটা শুনে সে স্মাইল করে ফেলতেছে একদম।
এই স্মাইল ছাড়া এখন আর কিছু করার নাই লাইফে।
আপু লাঠি এখন আপনার সাথে কিন্তু।
না, এখন যেটা হয়েছে যে মামুন কিন্তু বুঝতে পারছে যে ও আমাকে কষ্ট দিছে।
লেলা কিন্তু বুঝতে পারছে যে লেলা আমার উপর অবিচার করছে।
আমি বুঝতে পেরেছি যে ওকে ওকে ওকে
তাহলে আমি কি হাততালি দিব?
আমিও বুঝতে পারছি,
আমি কি হাততালি দিব?
শাস্তিটা, হ্যাঁ আমি ওকে শাস্তিটা,
আমিও বুঝতে পারছি। তুমি এখন কথা ঘুরায়ও না, তুমি আগে বলো।
তুই সুন্দর করে সরি বলো। আচ্ছা আমি সরি, আমি মামুনকে যতটুকু শাস্তি দেওয়া দরকার তার চেয়ে অনেক বেশি শাস্তি দিয়ে ফেলছি, তো I am sorry for that.
এই কথাতেই বোঝা যায় সবচেয়ে বেশি ভালোবাসে লাইলা আপু। মামুন তুই কি ভালোবাসিস না?
না, আমি ভালোবাসি না, আমিও সরি, আমিও
সেও ভালোবাসে, বলতে চায় না আর কি, লজ্জা পায়।
একটু লাজুক আর কি।
না না, ওদের মেয়ে দর্শকরা চলে যাবে সেই জন্য।
ও
তেমন কিছু না। বিষয় হচ্ছে তাহলে আমরা এখন
না তুমি কি বলো, তুমি বলো নাই তুমি আমার সাথে অন্যায় করছো, তুমি আমার উপরে জুলুম করছো,
আমি
এই যে কয় কয় কয়, আমি বললাম দুইবার বল কয়।
তুমি আমাকে মারছো, বলো বলো। হ্যাঁ মারছি, মারছিলা তো,
হ্যাঁ।
ওরে ওরে মেরে আলু ভর্তা করি নাই, এটা খুবই অন্যায় করছি আমি।
হ্যাঁ হ্যাঁ। না তুমি মারছো সেটা বলতে হবে না, বলো সুন্দর করে বলো।
আমি সরি লেলার কাছে এই জন্য। হ্যাঁ বললাম তো, এই যে সরি।
না এইভাবে বললে হবে না,
রাগ উঠলে এরকম হয় আপু,
কিভাবে বলবো?
বলো আমি তোমাকে মেরেছিলাম।
রাগ উঠলে এরকম হয়।
আমি তোমাকে মেরেছিলাম, আলু ভর্তা করতে পারিনি, এই জন্য সরি।
না আলু ভর্তার কথা তুমি বলবে না, তুমি
না, এটা সুন্দর করে বলো।
তোমাকে কলা ভর্তা করছি।
সুন্দর করে বলো, আমি যেটা চাইছি সেটা বলো।
আচ্ছা, কলা ভর্তা আলু ভর্তার মধ্যে পার্থক্য কি?
না এভাবে হবে না।
না, এভাবে হবে না, সুন্দর করে।
আচ্ছা, আমিও সরি, আমিও অনেক না বুঝে শুনে অনেক কষ্ট দিয়ে ফেলেছি লেলাকে। লেলাকে
লেলাকে মেরেছিলাম, লায়লাকে সম্মানহানি করেছিলাম, লায়লাকে কষ্ট দিয়েছিলাম।
উফ, আমার গুলো বলো, আমার তুমিও প্রথম, তুমি একবার বলছো না, আমি একবার বলবো।
আপু আমি লাড়ি নিচ্ছি।
তুমি তুমি এখন তাহলে সিরিয়ালে বলো আগে আমার গুলো, তারপর আমি নোট করি, বলো।
আচ্ছা ভাইয়া আমি প্রথমে সরি বলবো
রেডি রেডি রেডি।
হ্যাঁ
সরি, আবার শুরু করো, আবার সরি শুরু করো, সরি সরি বলো আবার আমাকে, একদম A to Z তুমি যেভাবে বলো যাবে আমি সেম সেভাবে বলবো।
না, শোনো
তুমি ভুল করলে কিন্তু আমি ভুল বলবো। রেডি?
ছেলের আগে বলবে,
হ্যাঁ, আগে ছেলেরা বলতে হয়।
না, লেডিস ফার্স্ট সব সময় বলে, এখন আবার ছেলের আগে বলবে কেন?
লেডিস ফার্স্ট হচ্ছে বিভিন্ন কাজে, অন্য জায়গায়।
লেডিস ফার্স্ট অন্য জায়গায় যে তুমি চেয়ারে বসাবা খাবা
হ্যাঁ,
আমার টুপিটা খুললা গালি দিতে ইচ্ছে করতেছে।
সেগুলোতে। হ্যাঁ হ্যাঁ থাক, তুমি তুমি বলো, সুন্দর করে বলো, সুন্দর করে বলতে হবে কিন্তু, না হলে হবে না।
আচ্ছা, আগে তুমি বলবা।
আমি নাহলে এখানে লাড়ি লয়ে আসি, এই যে লাড়ি,
না আমি, তুমি বলো, আমি, তুমি তো জানো আমি বলবো, আমি তো কথা ঘোরাবো না, তুমি বলো সুন্দর করে।
আচ্ছা আচ্ছা, এখন আমাদের
আমি আসি।
তোমাকে দুইটার ব্যাপারেই তোমাকে বলতে হবে।
শুনেন শুনেন, আমি আগে আগে অডিয়েন্সদেরকে ক্লিয়ার করি বিষয়টা। বিষয়টা হচ্ছে ওর সাথে এখন আমার কন্ডিশন হচ্ছে ও লাইভে এসে সরি বলবে, প্লাস আমিও সরি বলবো।
কেন?
সরি মানে আমাদের, হ্যাঁ, আমাদের ভুলগুলো বলে আমরা সরি বলবো।
কারণ আমাদের ভুলগুলো বলেই তো সরি বলবো,
সরি বলা শেষ, তারপর হচ্ছে আমাদের যে
সবকিছু নর্মাল হবে,
ছাড়া কই তাহলে উল্টা পাল্টা করবে।
হ্যাঁ, সব যত ধরনের প্রবলেম আছে
সবকিছুই নর্মাল হয়ে যাবে।
হ্যাঁ, মানে ও ভদ্রলোক সাজতে চায়, টিস্যু দিতে।
সবকিছু নর্মাল হয়ে যাবে। সো এই জিনিসটাই, এই পিছনে একটা আখাউড়ার দেশের মানুষ ভাই, আখাউড়ার মান ইজ্জত সব ধুলাই মিশাই দিল। এই এই লোক, এইসব মানুষদের কারণে আখাউড়ার মানুষদেরকে মানুষ অপমান করে।
লাডি দেখছো? লাডি লাডি
এত কথা কইতাছে, ওই ওই ঘুরো।
আমার আখাউড়ার কি দোষ? আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ।
হ্যাঁ, তুমি আখাউড়ার খারাপ লোক।
এ আপু, আমরা ব্রাহ্মণবাড়িয়ার।
আচ্ছা যাই হোক, সেরি করে আসছি, আর বেশি সময় নেই, আর 10 মিনিট সময় আছে, পানি খেয়ে রোজার দোয়া পড়তে হবে একটু পরে।
হ্যাঁ, পানি পানি করে
সো শুনেন, আমি কথাটা বলি এখন। বিষয়টা হচ্ছে, তুমি বলছো পুরোটা, তুমি সরিটা পুরোটা বলো।
তুমি আমাকে বলো।
আচ্ছা, আমি লায়লার সাথে যত অবিচার করেছি, যত অপমান করেছি, অপদস্থ করেছি, সবকিছুর জন্য লায়লার কাছে মেরেছি, সবকিছুর জন্য আমি সরি।
মেরেছি।
তারপর তুমি বলো এবার।
হ্যাঁ, তুমি কষ্ট দিছো না?
হ্যাঁ, সবকিছুর জন্য আমি সরি, এখন তুমি সরি বলো।
আচ্ছা, আমিও সরি। ওকে আমি নানা রকম আইনি মারপ্যাচের মধ্যে ফেলে ওকে কষ্ট দিয়েছি, সেটার জন্য সরি। এবং ওকে কষ্ট দিয়ে আসলে আমি খুব সুখে ছিলাম না, আমিও কষ্টে ছিলাম।
তারপর
তারপর সোশ্যাল মিডিয়াতে ওকে আমি নানা রকম ছোট করে কথা বলছি, সেও কিন্তু বলেছে। তুমি বলেছো না আমাকে ছোট করে কথা?
আমি অত বেশি বলিনি, আমি ট্রু বলছি, আর তুমি একবারে মনে করো যে বেজ্জতি করে ছাড়ছো আমার, আমি তোমার ওরকম বেজ্জতি করিনি।
না বলছো তো। না, আমি বেজ্জতি হই নাই। ও
আচ্ছা, যেটা গেছ এটা যেটা হইছে হইছে, অন্ত সরি।
ঠিক আছে, তাহলে
যাই হোক, আমরা একজন আরেকজনের কাছে সরি হয়েছি এবং ঠিকঠাক হয়ে গেছে।
আমরা নিজেদের মধ্যে এটা সলভ করে ফেলছি, আমাদের যে ঝয়ঝামেলাগুলো ছিল সবকিছু ঠিক করে ফেলেছি।
হ্যাঁ,
এখন বাঁচা মরা আল্লাহর উপর, যতদিন বেঁচে আছি ভালো থাকবো, ভালো সুস্থ থাকবো, ভালো ভালো কন্টেন্ট দেখবেন ইনশাল্লাহ, ভালো কিছু আসবে আগামীতে। আর হচ্ছে
এটা মজার জিনিস দেখো।
ইমন আমার ছোট ভাই, আমি বলে দিই কি হয়েছে?
আরে স্টুপিড এর মতো কথাবার্তা,
আমার ছোট ভাই,
পাগল কোথাকার,
আমি তো পাগলই।
না, উনি আমাদের আদরের বড় ভাই।
ওর বাড়ি আমার আখাউড়া।
মাথা খারাপ, আবারও আগানো করে না।
এটা দেখো উতু, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, এটা দেখো, দেখছো?
আপু আখাউড়া।
একদম ঠিক কথা বলছেন। নর্মাল বাদল ভাই, দুজন দুই দিকে থাকলেও দুজনের প্রতি দুজনের মনে ভালোবাসা ছিল 100%।
ঠিক আছে, আর
এটা কথা। এন্ড মামুন আমাকে আরেকটা জিনিস প্রমিস করছে, সেটা সে প্রমিস করেছে যে সে আমাকে যত পরিমাণ কষ্ট দিয়েছে, সে জীবনে আর কোনো
এই তাকে লাড়ি আছে,
হ্যাঁ, দিব
মেয়েকে
হ্যাঁ লাড়ি আছে,
না,
আমার মতো এরকম ইউজ করবে না।
কষ্ট দিব না, স্টুপিড ছাগল কোথাকার। লেলাও বলছে যে আমাকে যে পরিমাণ মানে
আমি লাড়ি নিয়ে বসে কিন্তু।
প্যারা দিছে।
প্যারা দিছে বা মামলা মোকদ্দমার প্যাচে ফালায়া যে একটা কষ্ট দিছে, তারপর মিথ্যা কথা বলে একবারে মানিজ্যত একবারে ধ্বংস করে দিছে, সেটা আর কোনো ছেলের সাথে করবে না।
বাট তুমি এটা তো তুমি তোমাকে বলতে হবে যে তুমি আর কোনো মেয়ের সাথে এরকম করবা না, সেটা বলো।
তুমি বলো এটা আগে মুখ দিয়ে, আমারটা বলো না।
আগে তুমি বলো,
আমি তখন প্রথম বলছি না, তখন আমি ফার্স্ট ছিলাম না, এখন তুমি ফার্স্ট বলো।
না না,
সববারই তুমি ফার্স্ট থাকবা।
না না না, আমি ফার্স্ট থাকতে চাই না।
আচ্ছা থাকে, এবার আপু কয়ে দেন।
আচ্ছা হ্যাঁ, আমি কোনো ছেলেকে এত কষ্ট দিব না। তুমি বলো।
আমি কোনো মেয়েকে এত কষ্ট দিব না, কষ্টও দিব না।
কষ্টই দিবা না কোনো মেয়েকে, মেয়েকে এরকম নাকে দড়ি দিয়ে ঘুরাবা না।
তুমি কোনো ছেলেকে এরকম নাকে দিলে ঘুরাবা না,
আমি তো কোনো ছেলেকে নাকে দড়ি দিয়ে ঘুরাই না।
ওকে, সব কাট কাট হয়েছে, আর হবে না, কাট কাট।
আমিও কোনো মেয়েকে চাকরি করে ঘুরাই নাই।
আমি আজকে বিচারক,
তো যাই হোক,
তো যাই হোক,
এই যে
আচ্ছা
আমি আমার
আজকে আমি বিচারক,
আজকে ভাইয়ার,
গাড়িটা নিয়ে আসি এখন।
আমি বিচারক।
আচ্ছা চলো।
এর মধ্যে তোমরা লাইভটা একটু কন্টিনিউ করে, লাইভটা আমার লাইভটা
সো আজকে ভাইয়ার জন্মদিন এন্ড সবাই সবাই সবাই, ভাইয়া ধরো দেখি, সবাই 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 ভাইয়ার জন্য অনেক দোয়া করবেন।
হ্যাঁ
আমাদের জন্য কিন্তু ভাইয়াকে কম হ্যাসেল
নাই এখানে, এই যে রুমে দেখ, রুমে,
পোহাতে হয় নাই। ভাইয়া আমাদের জন্য অনেক মানুষের কাছে অনেক কথা শুনেছেন এবং অনেক মানুষ তাকে, হ্যাঁ
এই রুমে রুমে না, এটা তো মানুষ জানে না, আমাদের কিন্তু সম্পর্ক কন্টিনিউ ছিল। অনেকেই বলছেন আমি কেন কিছু বলি না বা এটা বলি না, আমাদের তো সম্পর্ক কন্টিনিউ ছিল।
অনেক মানুষ
কি
তুমি লাইভটা নিয়ে আসো, গাড়িটা বের করি।
বলেছে কি, হ্যাঁ আনতেছি তারও, অনেক মানুষ বলেছে কি যে ইয়ে কি বলে, অনেক মানুষ বলেছে যে ভাইয়া ইচ্ছা করলেই আমাদেরকে মিলিয়ে দিতে পারতো। আসলে না, আমরা মানুষের মনের উপরে কিন্তু কারো হাত নাই।
না, হাত নাই, হাত নাই, আমি অনেক চেষ্টা করছি।
জোর করে মামুনকে, হ্যাঁ জোর করে কিন্তু মামুনকে কিছু বোঝানো ভাইয়ার পক্ষে সম্ভব ছিল না। সবাই বলেছে যে মামুন তো আপনার কাছে আছে, আপনার গাইডেন্সে আছে, আপনি কেন ওদেরকে মিলিয়ে দেন না?
আসো না, আমার লাইভটা নিয়ে
আসতেছি বাবু, আসতেছি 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 রে বাবা,
হ্যাঁ
তুমি একটু পানি খেয়ে নাও।
পানি খামার গাড়িটা বের করলি, দুইটা লাইভ একসাথে দুই হাতে নাও।
আচ্ছা আনতেছি, দুইটা লাইভ দিয়ে হাতে আনতেছি। বাবা রে ভাইয়া তুমি আলোটা ধরো।
আমার দেন, আমি আলুটা ধরবো। আচ্ছা আমি আগে নামি,
গাড়ি আবার অটো লক হয়ে যায় না তো?
তোর কাছে তো চাবি আছে।
চাবি নিয়ে বের হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, নাহলে তো জানলা খোলা আছে, অসুবিধা নেই, ঠিক আছে। হ্যাঁ সো আমরা আমাদের প্রিন্স মামুন তার BMW বের করবে।
ও ঢুকতে পারবে।
এই গাড়িটাও কিন্তু সুন্দর, আমার জামার সাথে, আমার ড্রেসের সাথে ম্যাচিং করা রেড কালারের গাড়িটা।
আপু ড্রেসের সাথে ম্যাচ করো, ড্রেসের সাথে ম্যাচ করো।
দেখি দেখি সে আবার বের করবো, এটা আবার দেখাইতে হবে তারে।
হ্যাঁ, পরে আবার আরেক ঝগড়া, ঝগড়ার উপরে ঝগড়া।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা,
আবার নুরফুডে আপু আমার, আমি যাই দাঁড়াইলে আপনি দাঁড়াইতেন,
এবিএস না, এবিএস নাই, এবিএস নাই, আমার উপর দিয়ে চালাই দিত।
আমি কই দাঁড়াই থাকলে আপনি দাঁড়াইতেন, ভাই আমি বাঁচতে চাই।
সো এই যে দেখাচ্ছি, এই যে আমাদের রাজকুমারের রাজকীয় গাড়ির মধ্যে। Wow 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 wow, how beautiful. দুজনকে এক হতে দেখে ভালো লাগছে। Thank you so much.
সবাইকে রমজান মোবারক।
সবাইকে রমজান মোবারক। ওর মতোই ছোট গাড়ি, ও ছোট গাড়ি পছন্দ করে।
আর সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা।
তোমরা এই গাড়িটা দেখো, আমি
আমার ব্যাগ রয়েছে, ব্যাগ রয়েছে, আরেকটা ফোন রয়েছে।
বাইর করবো,
সো এটা হচ্ছে আমাদের গাড়ি BMW। BMW কিন্তু আচ্ছা বলি, কথা বলি আমাদেরকে। BMW কিন্তু আমার পছন্দের গাড়ি, প্রিন্স মামুনের চেয়ে আমার পছন্দের গাড়ি। তো ওকে আমি জিজ্ঞেস করছিলাম যে তুমি আমার পছন্দের গাড়ি কেন কিনলা, তোমার পছন্দের গাড়ি না কিনে? তো ও বললো যে তোমার পছন্দ সবসময় ভালো। সো ও আবার কই যায়?
এটা রাখতে
আজকে আমাদের ভাইয়ার জন্মদিন। ভাইয়া ওর ফোনটাতে কি সুন্দর আলো হয়েছে না? আজকে
ওটা বেশি সুন্দর। যেন আমি একটা ধরি আপনি একটা ধরতেন।
আমাদের ভাইয়ার জন্মদিন। সো ভাইয়ার জন্য অনেক দোয়া।
আমরা 2024 সালে এই দিন একসাথে ছিলাম, 25 সালে একসাথে হয়ে গেলাম।
আমরা 2024 সালে এই দিনে ভাইয়ার বাসা এখানে আসছিলাম। আমরা একটা রেড কালারের কেক কাটছিলাম, ওইটাও আমার মনে আছে, কালারটাও মনে আছে যে রেড ভেলভেট কেক কেটেছিলাম।
হ্যাঁ, ভেলভেট,
সো আজকে আল্লাহ আচ্ছা আসলে না আমি না সবসময় সবসময় হোপফুল ছিলাম, সবসময় আমি বলতাম যে আল্লাহ তাআলা চাইলে কি না করা যায়, আল্লাহ তাআলা চাইলে কি না সম্ভব। সো আল্লাহ তাআলা আসলে চেয়েছেন এভাবেই না, আল্লাহ তাআলা চেয়েছেন আমি একটু কষ্ট পাই, আল্লাহ তাআলা চেয়েছেন মামুন একটু ঠিক হোক, মামুন লাইফে স্টেবল হোক, আল্লাহ তাআলা চেয়েছেন যে এরকম একটা ভাই।
সবই আল্লাহর ইচ্ছা।
আপনারা জানেন আমি কিন্তু ভাই, অনেকে আমাকে ভাই বলে, অনেকে আমাকে বোন বলে, কিন্তু এটা আমার আপন ভাই, আসলে আমার আপন ভাই, আসলে আসলে উনি আমার আপন ভাই। উনি অনেক কিছু করছেন মামুনের জন্য। মামুনের জন্য করা মানেই কিন্তু আমার জন্য করা ভাইয়া, মামুনের জন্য করা।
সবসময় আপনার কন্টিনিউ আপুর সাথে আমার কথা হইতো, তো আপুর কথা
আমরা কিন্তু দুই ভাই বোন চরম ঝগড়া করি, হ্যাঁ, চরম মারপিট, কথা, ঝগড়াঝাটি এই সেই, কিন্তু এক সেকেন্ড পরে কিন্তু আমি আবার, হ্যাঁ, আবার তখন কিন্তু আবার সরিও বলি না যে ভাইয়া সরি, সরিও বলি না কিন্তু, হ্যাঁ, কারণ হচ্ছে যে একটু পর
আবার সব ঠিক, কারণ আমরা জানি একটু পর আবার ঠিক হয়ে যেতেছে। গ্যাপে আমরারও অনেক ফোনে অনেক ঝগড়া হয়েছে, কিন্তু এটা আমরার মধ্যে ফোনে ফোনে।
ঝগড়া হচ্ছে, লোকজন মনে করে আমরা একজন আরেকজনের শত্রু মনে করুক, কিছু যায় আসে না।
হ্যাঁ হ্যাঁ,
কারণ হচ্ছে ভাইয়া অনেক আগের থেকে আমার ভাইয়া, 22 সাল থেকে উনি আমার ভাইয়া।
আমার হচ্ছে মামুনের সাথে ক্লোজ হওয়ার আগের চেয়ে হচ্ছে আপুর সাথে ক্লোজ, পরে হচ্ছে মামুনের সাথে ক্লোজ, অনেক পরে, অনেক পরে।
মামুনকে তো অনেক পরে। আর ভাইয়ার সাথে আমি প্রথমে যেরকম ক্লোজ ছিলাম এখনো কিন্তু সেরকম। আমাদের সাথে না ঘন্টার পর ঘন্টা কথা, আর আমরা কিন্তু অনেক বেড়াতে যাই, মানে আমরা যেরকম হয়তো না, আপনারা হয়তো মামুনের সাথে দেখেন, আমার সাথে একটু কম দেখেন আমরা, কারণ আমরা বেড়াতে গেলে হয়তো আমরা কম ভিডিও করি, মামুনের সাথে হয়তো ভিডিওটা দেখেন, বাট অন্য সাইডে কিন্তু ভাই আমাকে নিয়েও বের হয়, কারণ জানে যে আমি ঘুরতে খুব পছন্দ করি।
আবার ইদানিং এখন আমরা সবাই মিলে যাব।
আর কি আর, তো এই যে আমাদের রাজকুমার চলে আসছে। রাজকুমার,
মেয়েদের ব্যাগ হাতে নিতে কেমন লাগে? কতদিন পর মেয়েদের ব্যাগ হাতে নিলে?
না
কয়দিন পরে মেয়েদের ব্যাগ, কয়দিন পরে তুমি লেলার ব্যাগ হাতে নিলা বলো?
বলো বলো। সম্পদ বুঝে দিতেছে আপু, এই যে সম্পদ বুঝে দিতে, যার যার
না
আমি
সম্পদ, এটা তুমি হাতে নো।
সব মোবাইল আনছো?
আমার ইয়ে বাবু, আমার ফোনের ক্যামেরাটা একটু এরকম সেট আপ করে দাও না, দেখো তোমারটাতে কি সুন্দর আসছে, আমারটাতে কি পচা আসছে।
তোমার তো দামি মোবাইল, আমার তো কম দামি মোবাইল, এই জন্য আমারটা সুন্দর। ধরো
না, ক্যামেরা সেটিংটা ঠিক করে দিতে হবে, ঠিক হয় ওখানে।
ক্যামেরা সেটিং আর কি ঠিক হবে। হ্যালো এভরিওয়ান, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসো আসো আসো
কতদিন পর আমরা একসাথে এমনি ভিডিও করে রাখি।
আমার প্রিন্স কাট, এই এদিকে আসো, এদিকে আসো। আমার প্রিন্স কাট সেলুনে চলছে 15 রমজান পর্যন্ত 50% ডিসকাউন্ট। আমার প্রিন্স কাট সেলুনে সবাই চলে আসবেন। প্রিন্স কাট সেলুনে যে কোনো হেয়ার কালার, যে কোনো হেয়ার রিবন্ডিং।
গুতু,
আরে আগে আমার ব্র্যান্ড প্রমোশন করতে দাও,
তুমি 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 মোবাইলটা রাখো ভাইয়া, একটা ছবি তুলে
আরে ডিস্টার্ব করো না, ছবি টবি পরে।
না না থাক, কিচ্ছু হবে কিচ্ছু হবে না।
আমার প্রিন্স কাট সেলুনের দুটি শাখা, একটি হচ্ছে যমুনা ফিউচার পার্কের সংলগ্ন বসুন্ধরা আবাসিকের মেইন রোডে অ্যাপেক্স চিলক্সের উপর লিফটের 4 প্রিন্স কাট সেলুন, আরেকটি হচ্ছে মানিকগঞ্জের শহীদ রফিক সড়কে বিএনপি জেলা কার্যালয় ঠিক অপোজিটে কাজল কমপ্লেক্সের তৃতীয় তলায়।
মাপুর দেখা যায় না কেন?
তো প্রিন্স কাট সেলুনের অফিসিয়াল নাম্বার হচ্ছে
তুই হালে প্রিন্স কাট
01711828600। আরে 01711828600, এটা হচ্ছে প্রিন্স কাট সেলুন নাম্বার।
আচ্ছা তুমি সব সব
যে কোনো হেয়ার কালার, যে কোনো হেয়ার রিবন্ডিং, যে কোনো হেয়ার বোটক্স, হাইড্রাফেশিয়ালও অলসো, ম্যানিকিউর পেডিকিউরও।
না, তুমি তুমি আমার জন্য একটা পার্লার দিবা না? তুমি এরপর আমার জন্য একটা পার্লার দিবা না বলো এরপর?
তোমার জন্য তো মাসুদ খান বিউটি জোন আছে, যেটা হচ্ছে ধানমন্ডি, ঢাকা ধানমন্ডি 9 এ, মিনা বাজারের গলি 55 নম্বর হাউস, ওই যে পিছনে, একদম পিছনে ওই সোজা বরাবর মাসুদ খান বিউটি জোন, ঢাকা ধানমন্ডি 9 এ মিনা বাজারের গলি মাসুদ খান বিউটি জোন।
এখন যেখানে বর্তমানে আছি, এখন কিন্তু আমরা এখানে আছি।
ওইটা হচ্ছে তোমার জন্য। ওইখানে এসে সার্ভিস নিবা, শুধু আপুরা ওইখানে আসতে পারবেন। আর ভাইরা চলে আসবেন প্রিন্স কাট সেলুনে। 400 টাকার প্যাকেজ অ্যাভেলেবেল কিন্তু, hair cut, hair wash, hair setup, brightening facial, lips care, 400 টাকা সবকিছু।
ইয়ে তাকাইলে এখানটা দেখতে পারবো লাইট জ্বালানোর রুমে।
বাবা বহুত প্রমোশন করে লাগছি। প্রিন্স কাট সেলুন সবাই আসবেন।
ওকে, সবাই কিন্তু চলে আসবেন আমাদের প্রিন্স কাটে।
জোকস অ্যাপার্ট গাইস,
হ্যাঁ চল আমরা একটা সুন্দর ওই ভাইয়ার মোবাইলে একটা ছবি তুলি। আসো কাছে আসো, আবার কোন পাশে আসো, একটু ভালো করে আসো।
চলো
এক পাশে হইলেই
কিন্তু ক্যামেরা একটু ঘুরে দেখাই, এদিকে যে ছবি তুলতেছে, এই যে আমার, এই যে একটা ফ্যান,
ছবি তোলা
অনেক
তুলেন তো,
হয়নি,
অনেক বড় ফ্যান।
তুলেন, ছবি তুলেন।
দেন আপনার দুজনের উঠে দিই।
আসো।
দাঁড়ান দাঁড়ান,
এই যে আমার আরেকটা ফ্রেন্ড,
আমি ওর বিগ ফ্যান অলওয়েজ।
বড় ফ্যান।
আমার একটা ফ্যান। তো
আসো এখানে দাঁড়াও, আলোর কাছে দাঁড়াও, একটা ছবি তুলি। লাইভ থাকুক, আমরা ছবি তুলি। মোবাইলটা এক পাশে সরায় রাখো, মোবাইলটা সরায় রাখো, ধরো আমরা দেখতে, ধরো
তোমার বয়ফ্রেন্ড রাগ করবো তখন, তুমি আমার শুধু ফ্রেন্ড না। আরে আজব তো, তোমার আমি ধর্মকে
মোবাইলটা এক পাশে রাখো।
লাইভ চলতেছে না? দাঁড়ান আমি আরেকটা ইয়ে করে রাখি।
কি যে করতেছে বুঝতেছি না। ক্যামেরাম্যান, ফালতু ক্যামেরাম্যান।
রেডি 1 2 3। কি মুহূর্তে কি গান দিস?
তাকা আমার দিকে, রোমান্টিক সিনে নায়িকার দিকে তাকাতে হবে।
না, মানুষের পরে মনে করবে তাহলে আমার আবার প্রেম প্রেম চলতেছে।
যাই ভাইয়া,
ওকে আপু,
হ্যাঁ
আল্লাহ হাফেজ ভাইয়া, thank you, happy birthday to you again.
হ্যাঁ আল্লাহ হাফেজ।
Happy birthday ভাইয়া। পানিটা নিছো
হ্যাঁ, আমার ওইখানে একটা পানি আছে আগে থেকেই, এই অল্প একটু পানি।
কই? আমার আমার ব্যাগ
এই সেহরি টাইম তো প্রায় শেষ।
দাও, পানি খাই।
এক
ভাইয়াকে দাও, ভাইয়াকে দাও, ভাইয়াকে দাও, একটু পানি খাও।
না না আমি আর খাবো না, আমি অল্প পাই, আমি আর খাবো না।
একটু গলা ভিজানো
এত সুন্দর মুহূর্ত, আমি আর খাবো না,
ভাইয়া, গলাটা ভিজানো, গলাটা ভিজানো। টাইম নাই, টাইম নাই, টাইম নাই তো।
না না, আমি পানি খাই না, না আমি খাই না,
আল্লাহ, bye bye,
পুরা বোতল খাওয়াই দিচ্ছি। টাটা আপু,
take care.
সেরি ইয়ে করো, সেরি দোয়া পড়ো।
আপু আল্লাহ হাফেজ।
খোদা হাফেজ ভাইয়া।
সেরে দোয়া করে নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সো
আমার টুপিটা আচ্ছা থাক, পরে নিমুনি।
আমরা লাইফটা শেষ করে ফেলবো নাকি?
ওকে, একটা শেষ করো।
সো কালকে দেখা হচ্ছে ইনশাল্লাহ সবার সাথে। কোথায় দেখা হচ্ছে, কি দেখা হচ্ছে, মামুন গ্রুপে বলে দিবে আর
প্রিন্স কাট সেলুনে, আমার প্রিন্স কাট সেলুনে দেখা হচ্ছে সবার সাথে ইনশাল্লাহ। এই যে সেরি শেষ।
ইনশাল্লাহ। সো লাইফটা এখানে এন্ড করছি। সবাই দোয়া করবেন মামুন যেন অনেক ভালো থাকে, আমিও যেন অনেক ভালো থাকি। আমাদের উপর কোনো রাগ থাকলে তারা কি করবে বলো? ফরগিভ করবে।
তারা আমাদের উপর রাগ থাকলে রমজান মাসে বদদোয়া না দিয়ে মাফ করে দিয়েন,
রমজান মাস উপলক্ষে ফরগিভ করে দিবে, মাফ করে দিন। হ্যাঁ,
আর ভালোবাসা রাখেন, ভালোবাসা নিয়েন, ভালোবাসা দিয়েন। আরেকটা হচ্ছে কথা যে আমাদের জন্য দোয়া রাখবেন, আমার প্রিন্স কাট সেলুনের জন্য বেশি বেশি দোয়া রাখবেন। আমি একটা নতুন ব্যবসায়,
এখন আমরা
সাউন্ডটা সুন্দর না? Oh my god, lovely sound bro, this so mild, I love this.
হ্যাঁ
Oh, ব্যাকফায়ারটা না
হয়েছে, এখন আমরা বাই বাই করে দিই লাইফটা। হ্যাঁ, bye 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 bye.
তোমারটা? হ্যাঁ, বাই বাই করে দাও তাড়াতাড়ি। হ্যাঁ চলতেছে, এন্ড করো, ফিনিশ করো তোমারটা।
হ্যাঁ, সো বাই বাই।
আর এখন তো লাইভ নাকি চলে যায় 30 দিনের জন্য।
30 দিনের জন্য লাইফ শেষ হয়ে যায়। হ্যাঁ, so bye bye everyone.
আহা, bye bye.
Mamun bye bye দিয়ে দাও, বাই বাই, কালকে দেখা।